আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব HSC 2025 ব্যাচের সিলেবাস থেকে নেওয়া অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে পরীক্ষার জন্য 2023 সালের বোর্ড প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ বোর্ড প্রশ্নগুলো প্রতি বছরই রিপিট হয়। সেই আলোকে আজকে আমি আলোচনা করব কুমিল্লা বোর্ড 2023 সালে আসা অপপ্রয়োগগুলো নিয়ে। শিক্ষার্থীরা, এখানে ভুল হচ্ছে পরবর্তীতে, এ শব্দটির নির্দিষ্ট কোনো অর্থ নেই। আমরা পরবর্তী সময় যদি বলি তাহলে পরবর্তীর সাথে সময় যুক্ত হয়ে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে, কিন্তু পরবর্তীতে এর নির্দিষ্ট কোনো অর্থ নেই। তা আমরা বলতে পারি পরবর্তীতে আসবেন বা পরবর্তীতে আপনি আসবেন, এই কথাটার মাঝেই আবার লুকিয়ে আছে। তাই পরবর্তীতে এবং আবার একসঙ্গে হবে না, বা পরবর্তী সময় আবার একসঙ্গে হবে না। এটা আমরা লিখব আপনি আবার আসবেন এভাবে। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য। শিক্ষার্থীরা, এখানে দুর্নিবার্য হবে না, এখানে হবে অনিবার্য। অন্যায়ের ফল অনিবার্য। কারো ফাগুন মাস কারো সর্বনাশ। তোমরা বাগধারা প্রবাদ প্রবচন নিশ্চয় পড়েছ, সেখানে আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ, কিন্তু ফাগুন মাস দেওয়া নেই। কারো পৌষ মাস আছে কিন্তু ফাগুন মাস নেই, তাই হবে কারো পৌষ মাস কারো সর্বনাশ। দ্রব্যমূল্যের দাম ক্রমবর্ধমান। এখানে ভুল কোথায় বলতো? এখানে ভুল হচ্ছে দ্রব্যমূল্যের দাম এই কথাটাতে। কিভাবে দেখো, দ্রব্যমূল্য মানেই হচ্ছে দ্রব্যের মূল্য বা দ্রব্যের দাম। যেহেতু দ্রব্যমূল্যের মাঝেই দ্রব্যের দাম আছে, সেহেতু এরপরে আবার দাম লেখার দরকার হয় না। তাহলে ডাবল হয়ে গেল, এখানে হলো দাম, এখানে হলো মূল্য। অর্থাৎ এখানে বলতে পারি এখানে বাহুল্য দোষ হয়েছে। দ্রব্য মূল্য লিখব অথবা দ্রব্যের দাম লিখব, দুটি একসঙ্গে যুক্ত করা যাবে না। আমরা লিখব দ্রব্যমূল্য বর্ধমান অথবা দ্রব্যের দাম ক্রমবর্ধমান, ঠিক আছে, যে কোনো একটা লিখব। এখানে ভুল হচ্ছে এই শব্দে। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম। শিক্ষার্থীরা, এখানে একটা সূত্র আছে, আমি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে। মুগ্ধ হলাম, হলাম যে ক্রিয়াপদ আছে এটা হচ্ছে হ ধাতুর ক্রিয়াপদ, এর পূর্বে কি বসবে? বিশেষণ বসবে, কিন্তু এখানে বিশেষণ দেওয়া নেই, সৌজন্যতা আছে, তাহলে এটা কি হবে? সৌজন্যে, তার সৌজন্যে মুগ্ধ হলাম। কথাটি প্রমাণ হয়েছে, এখানেও দেখো হয়েছে আছে, অর্থাৎ হ ধাতুর ক্রিয়াপদ, হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে কি হবে? বিশেষণ। প্রমাণ, এটা কিন্তু বিশেষণ নয়, এটা হচ্ছে বিশেষ্য, এটার বিশেষণ রূপ হচ্ছে প্রমাণিত। তাহলে আমরা লিখব কথাটি প্রমাণিত হয়েছে।
আজকাল খাঁটি গরুর দুধ বড়ই দুর্লভ। এখানে ভুল হচ্ছে এই খাঁটি গরুর, এই বাক্যটি দ্বারা কি বোঝাইছে বলতো? এখানে দুধটাকে বোঝাচ্ছে নাকি গরুটাকে বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে দুধটাকে, গরুর দুধটাকে বোঝাচ্ছে। যেহেতু দুধকে বোঝাচ্ছে তাহলে দুধটা খাঁটি নাকি নকল সেটা আমরা দেখব, গরুটা কেমন সেটা দেখব না। এই খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করবে, তাই দুধের সামনে খাঁটি হবে, গরুর সামনে নয়। তাই আমরা লিখব আজকাল গরুর খাঁটি দুধ বড়ই দুর্লভ। পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষেধ। এখানে ভুল হচ্ছে চলাকালীন। শিক্ষার্থীরা এখানে টাইপিং মিস্টেক হয়েছে। এখানে হয়তো অর্থাৎ 2023 সালে যে প্রশ্নটি ছিল সেখানে ছিল পরীক্ষা চলাকালীন সময়, ঠিক আছে, হর্ন বাজানো নিষেধ। তো এখানে চলাকালীন মানেই হচ্ছে চলার সময়, তাই চলাকালীনের পরে সময় ব্যবহার করা যাবে না। তাছাড়া এখানে আরও ভুল আছে, কালীন বানানে দেখো হ্রস্ব ইকার আছে, কালীন বানানে হ্রস্ব ইকার হবে না, দীর্ঘ ইকার হবে। এরপর নিষেধ না লিখে তোমরা লিখবে নিষিদ্ধ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।